বাংলাদেশের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির সমীকরণটা এখন ভীষণ সহজ, কিন্তু সেই সমীকরণ মেলানোটা ভীষণ কঠিন। কনফিউজিং লাগছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো প্রতি গ্রুপে 4টা করে দল, পয়েন্ট টেবিলের শীর্ষ 2টা দল খেলবে সেমিফাইনালে, এবং এই গ্রুপে ভারত নিজেদের প্রথম 2 ম্যাচ জিতেছে, বাংলাদেশকে হারানোর পর গতকালকে তারা পাকিস্তানকে হারিয়েছে। ফলে ভারতের এখন 4 পয়েন্ট, সেমিফাইনালে ওঠার ক্ষেত্রে তারা ভীষণ রকম সুবিধাজনক অবস্থানে রয়েছে। নিউজিল্যান্ড এক ম্যাচ খেলে তাদের 2 পয়েন্ট, পাকিস্তানকে তারা হারিয়েছে। বাংলাদেশের এক ম্যাচ শেষে কোনো পয়েন্ট নেই, পাকিস্তানের 2 ম্যাচ শেষে কোনো পয়েন্ট নেই। আজকে যে বাংলাদেশ নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে, সেই ম্যাচটাতে বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারাতে না পারে তাহলে কি হবে? নিউজিল্যান্ড যদি এই ম্যাচটা জিতে যায় কি হবে? নিউজিল্যান্ডের 2 ম্যাচে 4 পয়েন্ট হয়ে যাবে, ভারতেরও 2 ম্যাচে 4 পয়েন্ট রয়েছে, বাংলাদেশ এবং পাকিস্তানের 2 ম্যাচ শেষে 0 পয়েন্টই থাকবে। ফলে নিজেদের যে মুখোমুখি শেষ ম্যাচটা বাংলাদেশ পাকিস্তান খেলবে, সেই ম্যাচের রেজাল্টে সেমিফাইনালে ওঠা না ওঠাতে কিচ্ছু যাবে আসবে না। ওই ম্যাচে যেই দল জিতবে তাদের 2 পয়েন্ট সেক্ষেত্রে হবে, কিন্তু ভারত আর নিউজিল্যান্ডে তো অলরেডি 4 পয়েন্ট নিয়ে তাদের সেমিফাইনাল কোয়ালিফাই করাটা নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ আজকের এই ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জিততে হবে, জিততেই হবে যদি সেমিফাইনালে খেলার আশাটা টিকিয়ে রাখতে হয়। গতকাল যদি পাকিস্তান হারিয়ে দিতে পারতো ভারতকে, তাহলে এখানে অন্যান্য সমীকরণের হিসাব নিকাশ আসতো, কিন্তু এখন আর ওইসব কিছু নাই। বাংলাদেশের আজকে নিউজিল্যান্ডকে হারাতে হবে, সেক্ষেত্রে গিয়ে পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচের আগে আমাদের অন্য সমীকরণের মধ্যে আমরা পড়তে পারি, কিন্তু এখন সহজ একটা সমীকরণ, নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জিততে হবে। বাংলাদেশ পারবে নিউজিল্যান্ডকে হারাতে পারবে? যেই নিউজিল্যান্ড এরকম দুর্দান্ত ফর্মে রয়েছে, কিছুদিন আগে পাকিস্তানের মাটিতে তারা ট্রাইনেশন জিতেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে তারা পাকিস্তানকে আবারও হারিয়েছে, সেই নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জয়টা তো চারটিখানি কথা নয়। জিততে হলে বাংলাদেশের এই জায়গাটাতে 3টা ব্রেভ ডিসিশন নেওয়া আমার মনে হয় গুরুত্বপূর্ণ। বাংলাদেশের team management, captain Najmul Hossain Shanto, coach Phil Simmons, তারা কি সেই 3টা খুবই সাহসী সিদ্ধান্ত, হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে একটু অজনপ্রিয় সিদ্ধান্তর দিকেও তারা হাঁটতে পারবে, ভীষণ রকম ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তগুলোর দিকে। সেই আলোচনাটাই এখানে করছি, আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। 1 নম্বর সিদ্ধান্ত, টস জয়ের পর বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কি চেজ করার সিদ্ধান্ত নিতে পারবে? রাওয়ালপিন্ডিতে ব্যাটিং উইকেটে খেলা হবে সেটা মোটামুটি প্রত্যাশিত, যেসব কিছু পড়ছি, যা জানতে পারছি, এবং রাওয়ালপিন্ডির উইকেট বরাবরই সেই রকম হয় যেমনটা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচের উইকেট। সেইখানটাতে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভেন স্মিথ তো টস জয়ের পরে প্রতিপক্ষকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছেন, পুরোপুরি ব্যাটিং সহায়ক উইকেটে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছেন। সেইখানে ইংল্যান্ড আগে ব্যাটিং করে 350 রান করেছে, তাও তো টপকে গিয়ে অস্ট্রেলিয়া জিততে পেরেছে। বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কি টস যদি জেতেন তাহলে চেস করার সিদ্ধান্ত নিতে পারবেন, এটা মাথায় রেখে যে ব্যাটিং উইকেট হবে এবং নিউজিল্যান্ড এখানটাতে বড় স্কোর করতে পারে, সেই স্কোর তাড়া করার ক্ষেত্রে পরবর্তী সেকেন্ড ইনিংসে ব্যাটসম্যানরা কিছুটা সুবিধা পান, ওইটা মাথায় রেখে কি এমন সিদ্ধান্ত আমাদের টিম ম্যানেজমেন্ট নিতে পারবে? নাকি আমরা সেফ ডিসিশনের পথে হাঁটবো যে না, ব্যাটিং উইকেটে আমরা আগে ব্যাটিং করি, আগে ব্যাটিং করলে আমরা একটা মোটামুটি স্কোর করি, let's say আমরা 300 রান করি, সেই ক্ষেত্রে আমাদের সমালোচনাটা হেরে গেলেও অত প্রবল আর হবে না। ম্যাচ জয়ের চেয়ে কি সমালোচনার ওই কথাটা মাথায় কি টিম ম্যানেজমেন্ট বেশি করে রাখবে, নাকি তারা সত্যি সত্যি চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার জন্য ম্যাচ জয়ের সম্ভাবনাটা বাড়ানোর জন্য আগে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানানোর মতো যদি টস জিতে সেই সিদ্ধান্তটা নিতে পারবে? এটা আমার কাছে মনে হচ্ছে এক নম্বর সাহসী সিদ্ধান্ত। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে একাদশ থেকে কি বাংলাদেশ মুশফিকুর রহিমকে বাদ দিতে পারবে? মুশফিকুর রহিম বাংলাদেশের কিংবদন্তি, এদেশের ক্রিকেটকে তিনি অনেক কিছু দিয়েছেন এবং সামনেও নিশ্চয়ই দেবেন। তার যে সময় শেষ হয়ে গিয়েছে, তার ক্যারিয়ারের ফুল স্টপ পড়ে গেছে, আমি সেটা বলছি না, কিন্তু এই মুহূর্তে তিনি অফ ফর্মে রয়েছেন, ভীষণ রকম অফ ফর্মে রয়েছেন। সেটা ইন্টারন্যাশনাল ক্রিকেট বলুন, সেইটা এর আগে যে ডোমেস্টিক ক্রিকেট বিপিএল খেলেছেন সেইটাতে বলুন, প্রথম ম্যাচটাতেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ফার্স্ট বলে আউট হয়ে গেছেন, যেই ম্যাচে ইনজুরির কারণে মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারেননি। রিয়াদ যদি ফিট হয়ে যান তাহলে একাদশে তো তিনি ফিরবেনই, কার জায়গাতে ফিরবেন? এখানে পাঁচটা আলাদা আলাদা কম্বিনেশনের আলোচনা আমি অন্যান্য ভিডিওতে করেছি, এখানে সেটা আর রিপিট না করি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মুশফিকুর রহিমকে রিপ্লেস করলেই মাহমুদুল্লাহ রিয়াদ, সেইটাই বাংলাদেশ টিমের জন্য এই মুহূর্তে সম্ভাব্য সবচেয়ে ভালো সমাধান, যেইটা আমাদেরকে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ জয়ের সম্ভাবনাটা বাড়িয়ে দিতে পারে। এখন মুশফিকের মতো একজন কিংবদন্তিকে কি একাদশ থেকে বাদ দেবার মতো সাহসী সিদ্ধান্ত আমাদের টিম ম্যানেজমেন্ট নিতে পারবে? নাম্বার 3, মুস্তাফিজুর রহমানকে কি একাদশ থেকে বাদ দিতে পারবে? মুস্তাফিজ তার ভীষণ সহায়ক উইকেটে দুবাইতে ভারতের বিপক্ষে ভালো বোলিং করতে পারেননি, রাওয়ালপিন্ডির উইকেটে তার আরো বেশি স্ট্রাগল করার কথা। নাহিদ রানাকে একাদশে ঢোকানোর জন্য, যেই রাওয়ালপিন্ডিতে নাহিদ রানা টেস্টে খুব ভালো পারফর্ম করেছেন এবং অবশ্যই নাহিদ রানাকে এই ম্যাচে একাদশে ঢোকাতেই হবে, এরকম একটা পরিস্থিতিতে কি অন্যান্য পেস বোলারদের চেয়ে মুস্তাফিজুর রহমানের বাদ পড়ে যাওয়াটা স্বাভাবিক নয় এবং সেইটাই কি হওয়া উচিত না? টিম ম্যানেজমেন্ট মুস্তাফিজকে কি এই জায়গাটা থেকে বাদ দিতে পারবে কিনা, এটা আরেকটা তৃতীয় সাহসী সিদ্ধান্ত আমার কাছে মনে হয়। দেখুন, এই সিদ্ধান্তগুলো সব যে কারেক্ট হবে এমন কোনো কথা নেই। এই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে যদি টিম ম্যানেজমেন্ট অন্য পথেও হাঁটে যে না ঠিক আছে আমরা সাহসী সিদ্ধান্ত নিলাম না, সেইটাও টিমের জন্য ভালো হতে পারে। Let's say প্রথম ম্যাচটাতে যদি মাহমুদুল্লাহ রিয়াদ তিনি সুস্থ থাকতেন, তিনি ইনজুর্ড না হতেন, তাহলে তো তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক দুইজনের একজন একাদশ থেকে বাইরে চলে যেতে পারতো, চলে যেত নিশ্চিতভাবেই, দুইজনই একাদশে খেলতেন না, সেটা তাওহিদ হৃদয় হতে পারতো। তিনি সেই সুযোগ কাজে লেগে দুর্দান্ত এক সেঞ্চুরি করেননি, জাকের আলী অনিক সেই সুযোগ কাজে লেগে 68 রান করেনি, ভারতীয় ফিল্ডাররাও তাদের সুযোগ দিয়েছে, কিন্তু তারপরে তো ওই স্কোরটা তো করতে হয়েছে। এখন টিম ম্যানেজমেন্ট যদি সিদ্ধান্ত নেয় যে না আমরা মুশফিকের উপরে আস্থা রাখবো, আমরা মুস্তাফিজের উপরে আস্থা রাখবো। ভাই মুশফিক এই ম্যাচেও তিনি 50 করতে পারেন, সেঞ্চুরি করতে পারেন, ম্যাচ উইনিং নক খেলতে পারেন। মুস্তাফিজ 3 উইকেট পেতে পারেন, 5 উইকেট পেতে পারেন, ম্যাচ উইনিং স্পেল করতে পারেন। টস জয়ের পর যদি টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয় না আমরা আগে ব্যাটিং করবো সেটাই আমাদের জন্য ভালো হবে, আমরা 300 রান 320 রান যাই করি না কেন সেইটা দিয়েই আমরা আসলে জিতে যাই, ভালো সিদ্ধান্ত হবে। কিন্তু আমি আলোচনা করছি হচ্ছে গিয়ে ম্যাচের আগের অবস্থা, এবং ম্যাচের আগের অবস্থাতে আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি তাতে আমার কাছে মনে হয় নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জয়ের সম্ভাবনা বাড়ানোর জন্য এই 3টা সাহসী সিদ্ধান্ত নেওয়া টিম ম্যানেজমেন্টের জন্য, ক্যাপ্টেন শান্ত, কোচ সিমন্স, তাদের জন্য জরুরি। এই কলগুলো কি তারা আসলে নিতে পারবেন? আমার কাছে যেটা মনে হয় যে তারা, আমাদের টিম ম্যানেজমেন্ট, আমাদের ক্রিকেট টিম, তারা আসলে সমালোচনার কথাটা এত বেশি করে মাথায় রাখে এবং কোনো মতে হচ্ছে কি একটা গা বাঁচানো ক্রিকেট এমনভাবে তারা খেলতে চায়, এবং ওই যে বড় নামের ক্ষেত্রে তাদের মধ্যে কোট আনকোট এমন একটা ভীতির জায়গা তৈরি হয়, স্পেশালি আমি মুশফিকের কথা বলতে পারি, সেক্ষেত্রে এই সিদ্ধান্তগুলো তারা আসলে নিতে পারবেন না। না নিতে পারলে বাংলাদেশের জয়ের সম্ভাবনাটা আসলে কমে যাবে। আমি খুবই খুশি হবে যদি টিম ম্যানেজমেন্ট এই সাহসী সিদ্ধান্তগুলো না নিতে পারেন এবং এই জায়গাটাতে আমি ভুল প্রমাণিত হই, মুশফিক একটা ম্যাচ উইনিং সেঞ্চুরি করুন, মুস্তাফিজুর রহমান একটা ম্যাচ উইনিং স্পেলে 5 উইকেট নিয়ে নেন, আমি খুবই খুশি হব। বাংলাদেশের যারা খেলবেন শেষ পর্যন্ত ওই 11 জনের দুর্দান্ত পারফরমেন্সের জন্য আমাদের সবারই প্রার্থনা থাকবে, প্রত্যাশা থাকবে। কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগে আমরা যেই গ্রাউন্ডটাতে দাঁড়িয়ে রয়েছি তাতে আমার কাছে মনে হয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ জয়ের জন্য 3টা সাহসী সিদ্ধান্ত নেওয়াটা প্রয়োজন। টস জিতলে চেস করার সিদ্ধান্ত নেওয়া, মুশফিকুর রহিমকে একাদশ থেকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে আনা, রিয়াদ যদি সুস্থ থাকেন, এবং নাহিদ রানাকে একাদশে আনা মুস্তাফিজুর রহমানের জায়গায়। পারবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এই সাহসী সিদ্ধান্ত নিতে? কি মনে হয় আপনার?